নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature channel. আবার অনেক কদিন পর ভিডিও করছি, মাঝে একটু প্রবলেম ছিল সেই জন্য ভিডিও দিতে পারিনি বা সময় পাইনি। তো আজকে ভিডিওটা যে প্রতিবেদনটার ওপর, সেটা মেনলি হচ্ছে জামরুল। জামরুলের যে ভ্যারাইটিগুলো রয়েছে, আমরা জানি যে লাল, সবুজ, সাদা বিভিন্ন ভ্যারাইটির জামরুল রয়েছে। তো এখন আমি জামরুল বাগানে রয়েছি। তো জামরুল বাগানে এখন কাজ চলছে, জামরুল ছেঁড়া হচ্ছে, জামরুলে প্যাকেট করা হচ্ছে। আর এই দেখুন এই গাছগুলো কীরকম প্যাকেট করা হয়েছে।
আপা মুখটা ঘোরা।
হুম, ওই যে দেখুন ওপরে সব প্যাকেট করা হচ্ছে জামরুলের। তো সব থেকে বিশেষ আকর্ষণ যেটা আমাদের কাছে, সব থেকে প্রিয় ভ্যারাইটি যেটা, সেটা হচ্ছে ল্যাংচা জামরুল, থাই ল্যাংচা জামরুল। লাল কালারের হয় এবং বেশ লম্বা, মোটামুটি ধরুন আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মতো লম্বা হয়, পুরো লাল কালার হয় এবং খুব দারুণ একটা tasty variety, super commercial variety এটা। হুম, দেখুন এইটা হচ্ছে সেই ল্যাংচা জামরুল, কি সুন্দর কালার হয়েছে। এবং এটার ওজন প্রায় দুশো গ্রাম, এটার ওজন প্রায় দুশো গ্রাম এবং দুশো গ্রামের মনে হচ্ছে বেশিও হতে পারে। তো এই ভ্যারাইটিটা হচ্ছে একটা কমার্শিয়াল ভ্যারাইটি। গাছটায় দেখুন কিভাবে ফলন হয়েছে, জামরুল ধরে আছে, একবার দেখুন, ভর্তি, প্রচুর প্রচুর। একদিকে জামরুল ধরে আছে, আবার এইদিকে কচি জামরুল দেখুন বাঁধা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে। তার মানে এই ভ্যারাইটিটা হচ্ছে একটা বারো মাসি ভ্যারাইটি। দেখুন এইগুলো, এই একটা সাইজ রয়েছে, এখানে একটা সাইজ রয়েছে, এখানে একটা সাইজ রয়েছে। হ্যাঁ, আবার এইদিকে আমি জামরুল ছিললাম এখান থেকে, এটা একটা সাইজ, এখানে আর একটা সাইজ। তার মানে এটা কি, এটা একটা বারো মাসি ভ্যারাইটি। তবে এটার কিছু ট্রিটমেন্ট রয়েছে, সঠিক পরিমাণে পরিচর্যা করতে হবে, সঠিক সময়ে পরিচর্যা করতে হবে, ভালো গাছকে খাবার দিতে হবে। দেখুন একই জায়গাতে ছোট জামরুল, একটু বড়, হ্যাঁ, আবার এইদিকে দেখুন এই যে বড় জামরুল, আবার এরকম সাইজে হবে এরপরে। তো এটা হচ্ছে সেই বিখ্যাত থাই ল্যাংচা জামরুল, লাল জামরুল, যেটা লম্বা হয়, এটার ভেতরে বীজ নেই, এটার ভেতরে বীজ নেই। দাদা এটা একটা ছুরি টুরি হবে নাকি?
ছুরি আছে, ছুরি আছে বাপ্পা।
তো আমি এটা, হ্যাঁ এটা ভাঙো, এটা ভাঙো, ভাঙো না তুমি ভাঙো, আমি দেখাচ্ছি।
ভাঙুন না, ওটা ভাঙুন, ওটা আপনি খেয়ে দেখুন,
এই যে আপনারা দেখুন একদম পুরো সলিড, এর মধ্যে কোনো বীজ নেই, তাই না?
একদম সলিড। না, ও ছোট একটু একটুখানি করে একটু থাকে
একটুখানি একটা থাকে, আবার কোনোটার মধ্যে কোনো থাকেই না, কোনোটার মধ্যে থাকেই না।
না, ও ছোট্ট ছোট্ট একটা থাকে একটু।
দেখুন, এটার ভেতরে কিন্তু লাল হয় না, অনেকে বলতে পারে ভেতরে লাল হয়। এই এই ভ্যারাইটিটাই অনেকেই বিভিন্ন নামে বিক্রি করছে, কেউ চারশো টাকা, কেউ পাঁচশো টাকা, বিভিন্ন নামে বিক্রি করছে, বলছে বিদেশি ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি। তা আসলে এই ভ্যারাইটিটা আমাদের এখানে চাষ হয়, রীতিমতন চাষ হয়। তো এটা একটা দুর্ধর্ষ ভ্যারাইটি। আচ্ছা দাদা, এইগুলোর চারা তো পাওয়া যাবে?
হ্যাঁ চারা
আসো বাইরে আসো। এগুলো চারা তো পাওয়া যাবে তাই না?
চারা আছে অ্যাভেলেবেল,
চারা রেডি আছে। তো আপনি যে চারাগুলো বিক্রি করবেন বা সবাইকে দেবেন, মানে একদম অরিজিনাল এর চারাই, এর চারা?
একদম অরিজিনাল। হ্যাঁ, আমার কাছে ছ রকমের চারা আছে।
আচ্ছা,
লাল আছে, সবুজ লম্বা আছে, সবুজ গোল আছে, সাদা আছে।
হ্যাঁ, হুম, ছ সাত রকমের ভ্যারাইটির চারা রয়েছে।
মানে আমার কাছে ছ ছ সাত রকমের আইটেম আছে আছে
তো এইটার আপনার অ্যাড্রেসটা কি রয়েছে?
এটা হচ্ছে বারুইপুর খোদার বাজার, লায়ন্স ক্লাব বাইপাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শিয়ালদা থেকে আসলে আপনার বারুইপুরে নামতে হবে, ওখান থেকে নেমে অটো কিংবা টোটো ধরলে বারুইপুর লায়ন্স ক্লাব বাইপাস বললে নামিয়ে দেবে।
হুম হুম, হ্যাঁ।
ওইখানে আমার বাগান এবং বাড়ি।
আর দর্শক বন্ধুরা, দাদার কাছ থেকে আমিও চারা নিয়েছিলাম এর আগে, সেই গাছগুলোও আমার কাছে বেশ সুন্দর রেডি হয়েছে, ফুলও এসছে গাছে। তোমার কাছ থেকে যেগুলো নিয়েছিলাম গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর দাদা কি অনলাইন করো না তাই তো?
অনলাইন মানে এখন করি।
এখন করছো?
হ্যাঁ,
আচ্ছা, তো যদি আপনারা চারা চান আমার কাছ থেকেও পেয়ে যাবেন, দাদার কাছ থেকেও পেয়ে যাবেন। আর দেখুন কি পরিমাণের ফলন, গাছ ভর্তি। এইদিকে দেখুন কি অবস্থা, দুর্ধর্ষ সাইজ, কি সুন্দর সাইজ এগুলো।
এই দেখুন, এগুলো একদম তৈরি হয়ে গেছে, একদম লাল টকটক করছে, তৈরি হয়ে গেছে বড় এইগুলো।
হ্যাঁ, এগুলো একদম তৈরি হয়ে গেছে না? হুম, এইগুলো একদম পুরো তৈরি। এগুলো কি এখন ছিঁড়ে বিক্রি?
মানে হ্যাঁ, এগুলো বিক্রি করা হয়।
আচ্ছা দাদা, এইগুলো এখন মার্কেটে কি রেটে বিক্রি হচ্ছে
এগুলো এখন মার্কেটে আমরা বারো টাকা পনেরো টাকা এখন বেচছি। প্রথমে বেচেছিলাম আমরা একটা চল্লিশ টাকা পিস।
পিস? এক একটা, মানে অফ সিজন যখন, আর এখন এক একটা বারো টাকা পনেরো টাকা কুড়ি টাকা পিস পর্যন্ত যায়।
হ্যাঁ, প্রথমে একদম অফ সিজন, হ্যাঁ বারো পনেরো কুড়ি কুড়ি টাকা পর্যন্ত।
তাহলে যারা ডাইরেক্ট আপনার যারা খাবে আর কি, মানে বাড়িতে কিনে নিয়ে যাবে, তাদের প্রায় কত টাকা দাম পড়বে
হ্যাঁ, তাদের এক একটা এখন প্রায় তাদেরকে পঁচিশ টাকা মিনিমাম পড়বে এক পিস।
একটা? একটা। দারুণ। তো নিঃসন্দেহে এটা চাষ করা যায়, আর এ যথেষ্ট লাভবান একটা চাষ। দর্শক বন্ধু দেখুন আর একটা গাছ, এই হচ্ছে আর একখানা গাছ, দেখুন কি হারে ধরে রয়েছে। প্রত্যেকটা গাছে এরকম প্রচুর পরিমাণে ধরে রয়েছে জামরুল।
এই দেখুন ফাইভ স্টার আছে এখানে, লাল টক টক টক।
দেখি একটা খোলা যাবে?
হ্যাঁ
দেখুন এটা, ওহ দুর্ধর্ষ দুর্ধর্ষ। তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটা ছিঁড়বো। হ্যাঁ ছিঁড়ছি এটা।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে।
হ্যাঁ আড়াইশো গ্রাম তো ওজন হবে। এটা আমি জাস্ট আমি খেয়ে দেখবো এর টেস্ট কেমন এসছে। হুম দারুণ গো, ভেতরে কোনো বীজ নেই, দারুণ ভ্যারাইটি, দারুণ। এর ভেতরে কোনো বীজ নেই। তো দাদা এইদিকে এই গাছগুলোর বয়স কত?
এই গাছটার বয়স আছে এখন আপনার দেড় বছর, এই দুয়ে পড়লো।
এই গাছগুলো তো এগুলো মোটামুটি এগুলো গাছের পরিচর্যা কিরকম কি করতে হয়,
হুম এগুলো পরিচর্যা মানে সার দিতে হবে, কি হাড়ের গুঁড়ো, খোল, হাড়ের গুঁড়ো, ডিওবি।
কি সার দেওয়া যাবে? হ্যাঁ হুম হ্যাঁ
আর এই প্রত্যেক সপ্তাহে আমরা ওই কীটনাশক, পোকা না লাগে গাছে, কীটনাশক স্প্রে করি, করলে গাছটা সতেজ থাকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটা হচ্ছে, তাহলে যে গাছের চারাগুলো বিক্রি করছেন আপনারা সেগুলো বড় সাইজের চারা, বড় আছে।
হ্যাঁ, ছোট আছে, বড় আছে। এই নতুন চারা এখন মানে তৈরি করা হয়েছে, সেই ছোট চারা, তাতে গুটিও এসে গেছে।
হুম আচ্ছা, এই গাছগুলো আপনার ছাদে করা যাবে না টবে?
হ্যাঁ, ছাদে করা যাবে, বড় জায়গাতে একটু করলে মানে সাত আট বছর রাখা যাবে।
হুম হুম হুম। তো দর্শক বন্ধুরা, এটা একটা দুর্দান্ত টেস্টি ভ্যারাইটি, এটা আপনারা ছাদেও করতে পারেন, চাষও করতে পারেন। দারুণ দারুণ। এখানে এটা হচ্ছে সাদা জামরুল গাছ, তাই তো?
সাদা,
সাদা বড় যেটা হয়। আর এই সাইডেও রয়েছে সাদা, আর এইটা হচ্ছে সবুজ গোল, তাই না?
হ্যাঁ সবুজ গোল।
সবুজ গোল জামরুল যেটা, দেখুন কত জামরুল ধরেছে। আর অনেক বড় বাগান এটা। আমরা বিদেশি ভ্যারাইটি বিদেশি ভ্যারাইটি করে চিৎকার করছি, গলা ফাটাচ্ছি, আসলে তা না। এইসব ভ্যারাইটিগুলোই বিভিন্ন নামে বিভিন্ন সময় বিভিন্ন নামে বিক্রি করা হচ্ছে। কারণ একটাই, যে যারা বিক্রি করছে তারা যেন একটু বেশি দামে পায় আর কি, বেশি দাম দিয়ে বিক্রি করে, মানুষে বুঝতেও পারে না আসলে কি ভ্যারাইটি। এই হচ্ছে ব্যাপার। দেখুন কি সুন্দর জামরুল গাছগুলো।
হলো থাই ল্যাংচা বা মিসাইল জামরুল যেটা, সেগুলোর চারা দেখুন।
এই চারা গুটি চলে এসছে, গুটি চলে এসছে, দেখুন এই দেখুন, এই গুটি, গুটিগুলো দেখুন, এই গুটি,
হ্যাঁ, গুটি চলে এসছে না? হ্যাঁ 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 হ্যাঁ, গুটি চলে এসছে।
গুটি চলে এসছে।
আমার গাছগুলো কিন্তু এরকমই হয়েছে, আমি বুঝতে পারিনি গুটি চলে এসছে না।
হুম, দেখবেন গুটি আছে, গুটি চলে এসছে সব।
হুম, আচ্ছা, অনেক চারা ছিল তো, বিক্রি হয়ে গেছে তো অনেক।
আর ওই বাগানে আছে, ওই বাগানে চারা আছে।
ওই বাগানেও আছে। আচ্ছা, আবার এইদিকে তো জামরুল গাছ আছে দেখছি বড়।
হ্যাঁ, এগুলো সাদা জামরুল।
এগুলো সাদা জামরুলটা না?
হ্যাঁ, এটা রানিং ভাঙা হচ্ছে, শেষ হয়ে এসছে।
এটা প্রায় শেষ হয়ে এসছে। তো বিশাল বড় গাছ। এগুলো কি সেই বড় সাইজ যেটা হয় সেইটা?
বড় সাইজ সাদা। হ্যাঁ
ওরে বাপরে, কি বড় সাইজ গো ওগুলো, বাহ, হেভি সাইজ।
হ্যাঁ,
এই যে দেখুন এখানে একটা রয়েছে, দেখুন কি সুন্দর সাইজ। এগুলো তো আরো বড় হবে।
এগুলো আরো বড় হবে।
এগুলো সেই সাদা জামরুল তাই তো?
নষ্ট হয়ে গেছে মানে।
দাদা একটা খোলা যাক,
হ্যাঁ,
একটা খোলো বড় ভালো দেখে প্যাকিং।
এই দেখুন, এগুলো আরো বড় হবে।
এগুলো আরো বড় হবে না?
হ্যাঁ,
বাহ কি সাইজ, পুরো মানে হচ্ছে একদম ইয়ে গ্লাস সাইজ, চকচক করছে। হ্যাঁ? দারুণ দারুণ দারুণ। এটা হচ্ছে সেই বড় জাত যেটা, তাই না?
বড় জাত।
সাদাটা সেইটা।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ। এগুলো চারা তো আছে।
সবই আছে।
বাহ,
ওই ওইখানটা শেষ। এই দেখুন সাইজ দেখুন।
দেখুন কি সুন্দর সাইজ, একদম দুধের মতন সাদা, দারুণ। আচ্ছা দাদা, এইটা তাহলে কি জামরুলের গাছ এটা?
এটা হচ্ছে সবুজ গোল, অর্ধেকটা লাল হবে, অর্ধেকটা সবুজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা খুব বিশাল বড় বড় হয়, এর মার্কেটে বিশাল চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এখানে এখন সব গুটি আছে, ফুলে ভর্তি আছে, কিন্তু আজ কিছু কিছু জামরুলও আছে, জামরুল আজ শেষ হয়ে গেছে, কিছু কিছু জামরুল আছে।
হ্যাঁ ফুলে তো ভর্তি হয়ে গেছে দাদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা,
দেখুন এই হচ্ছে না, হ্যাঁ, এই কোয়ালিটিটাও খুব ভালো।
খুব ভালো কোয়ালিটি না?
হ্যাঁ, এই দেখুন, এ খুব বড় বড় হবে, বিশাল বড় বড় হবে,
ওহ দুর্ধর্ষ, বাহ।
মুখের দিকে লাল হবে আর পেছনটা সবুজ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। তো দারুণ এটা সুন্দর দেখতে।
এ খুব বিশাল বড় বড় হবে, একটা আড়াইশো তিনশো গ্রাম করে ওজন হবে, এরকম বড় বড় হবে।
এক একটা আড়াইশো তিনশো।
হ্যাঁ, বিশাল বড় বড় হবে।
হুম, এটা কি একদম গোল হয়ে যায় না বড় হয়ে?
হ্যাঁ, বড় হয়ে গোল হবে, মুখটা লাল হবে আর পেছনটা সবুজ থাকবে।
হ্যাঁ, পেছনটা সবুজ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছোট।
এটা ছোট এখন, এ আরো বড় হবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো চারাও তো রেডি?
সব আছে চার বাগান।
এগুলো চারাও রেডি আছে না? হুম, দেখুন গাছ ভর্তি এটা।
পুরো গাছ ভর্তি, মানে ফুলে ভরে গেছে।
এগুলো এবার বাঁধা, হ্যাঁ এবারে এগুলো এবার সব বাঁধা প্লাস্টিক দিয়ে, হ্যাঁ ভিটামিন মেরে এগুলো আবার প্লাস্টিক দিয়ে প্যাকিং করা হবে।
এগুলো সব হচ্ছে বারো মাসি জাত, বারো মাসি জাত। এবার প্লাস্টিক দিয়ে বাঁধা হবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে এগুলো হচ্ছে আপনার বড় করে রেডি করেছেন, তাই তো?
বড় করে রেডি করা আছে।
হ্যাঁ,
এগুলো ফল সমেত লোককে দেওয়া হবে।
আচ্ছা,
এর মধ্যে লাল ল্যাংচা আছে, সবুজ লম্বা আছে, সবুজ গোল আছে, সাদা আছে, মোটামুটি সাত রকমের আইটেম এতে আছে, এখানে আছে।
হুম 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 হুম, এখানে আছে। এগুলো এইগুলোই বড় চারাই বিক্রি করবেন, মানে যারা মানে ফল সহ গাছ চাইছে তাদের জন্য।
বড় চারাই বিক্রি করে ফল সহ, হ্যাঁ ফল তাদের জন্য।
আচ্ছা আচ্ছা। তো আপনাকে যদি ফোন করে তাহলে ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার এখানে আসতে হলে বারুইপুর খোদারবাজার লায়ন্স ক্লাব বাইপাস এখানে।
হুম হুম হুম,
আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one four three zero three two one eight two. এই নাম্বারে ফোন করলে মোটামুটি আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইগুলো হচ্ছে রেডি চারা, আপনি সবার হাতে তুলে দিতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, ফলস ফল সহ দিতে চাই।
ফল সহ দিতে চাইছেন, বাহ সুন্দর। আচ্ছা,
এইসব গুঁটি দেখুন, এই ছোটো ছোটো গুঁটি, এই গুঁটি চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গুটি চলে
এই দু মাসের মধ্যে এই গাছে জামরুল বাঁধা হবে, বড় বড় হয়ে যাবে।
বাঁধা হবে না, গুটি চলে এসছে।
হ্যাঁ, গুঁটি চলে এসছে।
আমার গাছগুলো তো এর থেকে বড় বড় হয়ে গেছে, আমাদের মাটিতে আছে, হেভি গাছ হয়েছে আমারগুলো।
হ্যাঁ এগুলো
বাহ, এইগুলোই আপনি বিক্রি করবেন, এরকম ফল সহ গাছ।
হ্যাঁ ফল সহ
বাহ, এখানেও দেখুন প্রচুর চারা রয়েছে, এগুলো সব নতুন সেটিং হয়েছে না?
নতুন সেটিং হয়েছে। এগুলো ল্যাংচা, এটা সবুজ ল্যাংচা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা সবুজ ল্যাংচা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুটি চলে এসছে সব।
হ্যাঁ দেখুন গুটি, দেখুন গুটি বার হচ্ছে, দেখুন এই দেখুন এখানে গুটি দেখুন, গুটি।
হুম, হ্যাঁ, আর এটা হচ্ছে লাল ল্যাংচা।
এগুলো সবুজ ল্যাংচা, এটা লাল ল্যাংচা, হ্যাঁ যেটা মিসাইল বলে লাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে আপনার হচ্ছে কি সবুজ গোল,
আরে এইটা হচ্ছে সবুজ গোলটা।
সবুজ গোল।
হুম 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 হুম, ওইদিকেও আছে চারা না?
আরো চারা ওপারে আছে। হুম,
এগুলো সব আপনিই করেছেন তো?
এগুলো আমার সব নিজের চারা।
হ্যাঁ, এইটা হচ্ছে তাহলে কি এই সবুজ ল্যাংচা জামরুল যেটা?
সবুজ ল্যাংচাটা
আচ্ছা আচ্ছা, দেখি তাহলে এটা, এটা কি আরো সবুজ কি বাড়বে
সবুজ, হ্যাঁ সবুজ হবে।
এইটা?
হুম, এই দেখুন
আচ্ছা,
এটা সবুজ,
মানে একটা মানে হালকা সবুজ হয় তাই না?
হ্যাঁ
এটা এটা কি আরো সবুজ, গাঢ় সবুজ হয়ে যাবে?
সবুজ হয়ে যাবে।
পুরো সবুজ হয়ে যাবে।
হ্যাঁ সবুজ ল্যাংচা
এটা সবুজ ল্যাংচা। এই জাতটা নাকি শুনেছি খুব মিষ্টি হয় খেতে,
খুব মিষ্টি এবং মানে লাস্ট পর্যন্ত বিশাল ফলনের, বিশাল ফলন, চাহিদাও ভালো,
বিশাল ফলন না, এবং চাহিদাও ভালো। বাহ, এটা হচ্ছে সবুজ ল্যাংচা জামরুল, এটা সবুজ হয়ে যাবে, একদম পুরো সবুজ হয়ে যাবে। এই যে দেখুন ওপরের দিকে, এই যে দেখুন উপরে দেখুন কি বড় বড় সাইজের, এগুলো সবুজ হয়ে আসছে সব। এই যে এটার মধ্যে কি, হুম দেখি, এটার মধ্যে বীজ হয়?
দারুণ মিষ্টি আছে। খেয়ে দেখুন, বীজ নেই, এই দেখুন বীজ নেই।
বীজ নেই না? আমি একটা খেয়ে দেখছি, এটা দেখুন, আমি এটা খাই।
হুম,
হুম, দারুণ টেস্ট।
দারুণ মিষ্টি।
হুম, দারুণ দারুণ।
আর ফ্লেভার আছে।
হুম হুম, একটা হালকা ফ্লেভার আছে, খুব সুন্দর।
হুম,
এটা কিন্তু দুর্ধর্ষ ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটিটা। হুম হুম, একটা জামরুল খেলে একশো গ্রাম জল খাওয়া হয়ে গেল। দারুণ দারুণ টেস্ট। তো বন্ধুরা দেখুন জামরুল গাছটা কত বড়, এখানে সব জামরুলগুলো বাঁধা চলছে, কাজ চলছে। এই দেখুন কেমন কি করে প্যাকেট করছে। তো এখানেও হচ্ছে, এই দেখেন, হ্যাঁ এই যে কাজ চলছে। তো দাদা তুমি একটা দেখাও কেমন করে বাঁধতে হয়। ধরুন এখানে তো এতগুলো জামরুল আছে এই, এই ডালটাতে, ঠিক আছে, এটা কিভাবে বাঁধতে হয় একটু বলেন আমাকে।
হুম, এগুলো এই কেটে বাঁধতে হয়, মানে বেশি বাঁধলে ডালটা ভেঙে যাবে, ঝরে যাবে।
হুম হুম,
এই দেখুন, এইগুলো সব কেটে ফাঁকা পাতলা করতে হয়।
পাতলা করতে হবে।
এখানে একটা, এখানে একটা, এরকম পাতলা করে এগুলো কেটে দিয়ে পাতলা করে করে একদম বাঁধতে হবে, তাহলে মালটা বড় হবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তার মানে এরকম একটা, এরকম একটা ডালে, এরকম ডালে একটাই থোকা থাকবে, একটা ওখানে থাকবে।
হ্যাঁ, ডালটা ভাঙবে না। হুম হুম, একটা এখানে থাকবে, একটা এখানে থাকবে, একদম এত অন্তরে।
আচ্ছা, এক হাত অন্তর অন্তর।
হ্যাঁ, তাহলে এটা বড় হবে যখন, এর ওজন হবে, তখন এটা ভেঙে পড়ে যাবে ডালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে ডালটা।
হ্যাঁ,
হ্যাঁ, এক হাত অন্তর অন্তর এরকম একটা করে থোকা রাখতে হবে।
তোকে রাখতে হবে।
বাহ, এটা হচ্ছে সিস্টেম, দিয়ে এরকম করে বেঁধে দিতে হবে। আচ্ছা, এই নোংরাটাও তো ফেলে দেওয়ার দরকার, তাই না?
হুম,
এটা আপনি আপনি পড়ে যাবে।
ও আপনি তো পড়ে যাবে। হ্যাঁ, পড়ে যাবে, এগুলো ফেলে আপনি।
আচ্ছা দেখুন কত সুন্দর বাগান এটা। আর দেখুন কত জামরুল ফেলে দেওয়া হয়েছে, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। ফুল আসবে প্রচুর, ভরপুর ফুল আসবে, কিন্তু দাদা যেভাবে দেখালো ওইভাবেই আপনাদের জামরুলগুলো প্যাকিং করতে হবে। তাহলে জামরুলের সাইজ ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, হ্যাঁ বাজারে আপনারা দামও পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।